আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন একবার সুবহানাল্লাহ বলা কত বড় সওয়াবের কাজ? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কথা খুব মুখে খুব হালকা, কিন্তু মিজানে অনেক ভারী। তার মধ্যে এটি অন্যতম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই কথাটি এত ছোট, এত সংক্ষিপ্ত, কিন্তু অনেক ফজিলত সম্পর্কিত। এই ছোট জিকিরটি প্রতিদিন করলে আপনার আমলনামায় বিশাল সওয়াব যোগ হবে। এত ছোট যে সহজে মনেও রাখা যায়, সহজে বলাও যায়। আমরা প্রতিদিন কত সময় নষ্ট করি। এখন থেকে ভাই ও বোনেরা আর সময় নষ্ট না করে 10 বার করে বলুন প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এবং অসীম সোয়াবের ভাগীদার হন। এই ছিল আজকের 1 মিনিট ইসলাম। আল্লাহ আমাদের সবাইকে জিকির অভ্যস্ত করুন। আমিন।